মিটিংয়ে আগামীকাল যে আমাদের বিশাল র্যালি হবে রিয়াজ ভাইয়ের নেতৃত্বে, সেই মিটিংয়ের প্রস্তুতি সবার সম্মানিত সভাপতি জনাব মুজিবুর রহমান ভাই, জাতীয়তাবাদী কৃষক দল কাপাসিয়া উপজেলা শাখা, এবং মঞ্চে উপবিষ্ট রয়েছেন। এই কথাই আপনাদেরকে আমি স্মরণ করে দিতে চাই যে উনিশশো একাত্তর সালে যে মহান স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই স্বাধীনতা যুদ্ধের মধ্যে বাংলাদেশের কৃষকের সন্তানেরা তারা এই থ্রি not three rifle নিয়ে এই পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে একে সাতচল্লিশ এস এম জি এসএলআর এর মতো ভয়ঙ্কর অস্ত্রের সম্মুখে তারা থ্রি not three একটি সাধারণ অস্ত্র নিয়ে তারা যুদ্ধের মোকাবেলা করতে সক্ষম হয়েছিল। তার কারণ আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন ছিলেন এই মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার। তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি ভাষণে বলছেন, তোমরা সামনে এগিয়ে যাও, আমাদের দল নিশ্চয়ই জয়ী হবে। সেই উৎসাহে এই বাংলাদেশে যত মুক্তিযোদ্ধারা ছিল, ফ্রিডম ফাইটাররা ছিল, তখন তারা মনের আনন্দে তাদের সম্মুখে যুদ্ধে দাঁড়ানোর সম্মুখে এগিয়ে যেত। তারা ভেবেছিল যে বাংলাদেশের স্বাধীনতা অবশ্যই অনিবার্য, আমাদের নিশ্চিত। কিন্তু একটি কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেটা হচ্ছে এই বাংলাদেশের কৃষকের সন্তানেরা মৃত্যুকে ভয় করেনি। সেই জন্য পাকিস্তান হানাদার বাহিনী সেদিন দেখেছিল যে বাংলাদেশের এই মুক্তিযোদ্ধারা তারা মৃত্যুকে ভয় করেনি। তখন সেদিন তারা হতবাক হয়ে তারা আত্মসমর্পণ করেছিল এই বাংলাদেশের সাধারণ মুক্তিযোদ্ধাদের হাতে। কিন্তু একটি জিনিস আপনারা ভেবে দেখুন, এই বাংলাদেশের শতকরা আশি পার্সেন্ট ফ্রিডম ফাইটার কৃষকের সন্তান, তারা কোটিপতির সন্তান নয়। কিন্তু সেই কৃষক সংগঠনটি প্রতিষ্ঠিত করেছিলেন উনিশশো আশি সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি এই কৃষক দল সংগঠনটি তিনি ভেবেছিলেন যে বাংলাদেশের কৃষকের ভোট ছাড়া এই বাংলাদেশে কোনো সরকার প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। তাই সেদিন তিনি কৃষককে মূল্যায়ন করে কৃষক সংগঠনটি করেছিলেন। আর সে তখন প্রেসিডেন্ট তখন বিচারপতি সাত্তার সাহেব আমাদের এই কৃষক দলের এই মহাসচিব ছিলেন। কিন্তু ভাইরা আমার, কৃষক সংগঠনের কি কাজ সেটাই আমরা জানি না। মাঠে ঘাটে যেখানেই হোক একজন কৃষকই পারে একজন কৃষকের ভোট আদায় করতে, কিন্তু কিন্তু টাই পরা, প্যান্ট পরা তারা কখনো কৃষকের ভোট আদায় করতে পারবে না। একজন কৃষকের কথাই কৃষকে শুনে। তাই হয়তো আমাদের কৃষকের ভালো প্যান্ট নেই, টাই নেই, হয়তো আমাদের শিক্ষা দীক্ষা দিকে আমাদের অভাব, আমরা মূর্খ, আমরা ভালো পরিবেশে দাঁড়াইতে পারি না। তাই বলে একটি কথা জেনে রাখবেন, কারো ভোটের চেয়ে কিন্তু আমাদের ভোটের মূল্য একটু কম নয়। তাই কৃষক সংগঠনকে অবশ্যই আমি বলবো, উপরের নেতৃবৃন্দ যারা আছেন আমাদের সংগঠনটিকে যেন অবশ্যই মূল্যায়ন করেন। আরেকটি কথা হচ্ছে, আগামীকাল যে কাপাসিয়া উপজেলায় যে র্যালি হবে, সেই র্যালির মধ্যে আমরা আশা করি সর্বোচ্চ লোক নিয়ে আমাদের কৃষক সংগঠনটি রিয়াজ ভাইকে আমরা দেখিয়ে দিতে চাই। যেমন দেখিয়ে দিয়েছি আমরা ঢাকার সমাবেশে যে তারেক জিয়াও তিনি সন্তোষ প্রকাশ করেছেন এই কৃষক দলের সমাবেশ দেখে। আবারও রিয়াজ ভাই যেন সন্তোষ প্রকাশ করে আমাদের কৃষক সংগঠনটি দেখে, সেই আহ্বান রেখে আমি এখান থেকে বিদায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।